আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এদের হাত ধরেই জেগে উঠবে বাংলাদেশ। আমি আপনাদেরকে একটা ছবি দেখাই। দেখেন, একে আপনি কি বলবেন? যুবক? না, তিনি যুবক না, মাত্র 15 থেকে 16 বছর বয়স, কিশোর। এখন এই কিশোর করছে কি, আমি আপনাদেরকে একটা ফেসবুক পোস্ট দেখাই। জনাব জেডাই খান পান্না সাহেব সেটা আবার শেয়ার করছেন। আপনি চিন্তাও করতে পারবেন না কত বড় কলিজা ওদের, ওরা কত সাহসী বীর, চিন্তার বাইরে। আপনি চিন্তাও করতে পারবেন না কত বড় কলিজা ওদের, ওরা কত সাহসী বীর, চিন্তার বাইরে। মানে আপনি চিন্তা তো আনতে পারতেছেন না। পিরোজপুরের মঠবাড়িয়ায় বিএনপির অফিসে ঢুকে জয় বাংলা এবং শেখ হাসিনা নামে স্লোগান দেয় ওরা। এই কারণে পুলিশ ওদের গ্রেপ্তার করে কোর্টের মাধ্যমে কারাগারে পাঠিয়েছে। 15 বছর বয়সী লালু, টিটু, খুদে বীরদের হাত ধরে ফিরবে বাংলাদেশ। এই পোস্টটা শেয়ার করছেন জেডাই খান পান্না। তিনি লিখছেন যে অনুগ্রহপূর্বক এই শিশুদের জামিনের আবেদন করুন এবং না দিলে সেশন কোর্ট হয়ে খারিজের সার্টিফাইড কপি তুলে সুপ্রিম কোর্টে পাঠিয়ে দিন। আমার এই পোস্টটা খুব ভালো লাগছে জেডাই খান পান্না সাহেবের। এখন দেশের যে পরিস্থিতি, জয় বাংলা বলা তো খুবই কঠিন। এখন আমি আপনাদেরকে এই শিশুটার বক্তব্য একটু শোনাই, তিনি কি বলছিলেন, কী কারণে তাকে আদালতের মাধ্যমে কারাগারে প্রেরণ করা হলো, এটা আমরা জানি। জানার পরেই আমরা পরবর্তী আলোচনা করি। আপনারা তার কথাগুলো শুনুন।
একমাত্র শেখ হাসিনা ছিলেন এই বাংলাদেশের জন্য একজন গর্বিত নারী। তিনি এক বৃষ্টি ভিজা বিকেলে এসে এই বাংলাদেশের হাল ধরেছিলেন এবং ইনশাআল্লাহ আমাদের মনে একটাই আশা যে উনি ফিরে আসবেন একদিন না একদিন, দেখা হবে জয় বাংলার স্লোগানে। ইনশাআল্লাহ আওয়ামী লীগ আবার আসবে। জয় বাংলা, জয় বাংলা।
এই যে কথাগুলো এই ছোট্ট, কি বলবো, বাচ্চা শিশু যিনি বললেন, এর মধ্যে কি আপনি এরকম কোনো কথা বা এরকম কোনো ষড়যন্ত্রের গন্ধ পেলেন যে এই বাংলাদেশের ষড়যন্ত্র তিনি করতেছেন বাংলাদেশের বিরুদ্ধে, অথবা তিনি এমন কোনো কথা বলছেন যা বাংলাদেশের স্বাধীনতা, বাংলাদেশের সংবিধান বিরোধী কথা বলছেন, বা বর্তমান সরকারকে বিপদে ফেলার জন্য কোনো মেটিকুলাস ডিজাইনমূলক কথা বলছেন? না, সেরকম কোনো শব্দ বাক্য এই শিশুর কথার মাঝে আপনি খুঁজে পাবেন না। তিনি কি বলছেন? তিনি একজনের, আপনি যদি তার বিরোধিতা করে বলেন যে আপনি তার বিরোধিতা, তার কথাগুলো আপনার ভালো লাগে নাই, তাহলে আপনি কি বলবেন যে ইনি তো শেখ হাসিনা দালালি করতেছে, ছোট বাচ্চা কিছু মানে এইভাবে দালালি করতেছে শেখ হাসিনা, এই কথা বলবেন। তার বাইরে তো আর কিছু না। এখন দেখেন, একজন মানুষ, তার কথা বলার স্বাধীনতা আছে, থাকতে হবে। গণতান্ত্রিক রাষ্ট্রে কথা বলার স্বাধীনতা থাকতে হবে।
যে কারোর পক্ষে কথা বলতে পারেন, তিনি কোনো অপরাধীর পক্ষে কথা বলতে পারেন, তার কাছে যদি যুক্তি থাকে। তিনি কোনো ভালো মানুষের পক্ষে কথা বলতে পারেন, অথবা তিনি কোনো ভালো মানুষের বিপক্ষেও কথা বলতে পারেন যদি তার কাছে যুক্তি থাকে। কারণ এইখানে তো হস্তক্ষেপের কিছু নাই। তিনি কি বলছেন? তিনি বলছেন যে শেখ হাসিনা এই বাংলাদেশের একজন গর্বিত নারী, যিনি সকল কিছু ত্যাগ করে সপরিবার, মানে পুরো পরিবারকে হারানোর পরেও তিনি ইচ্ছা করলে বিলাসবহুল জীবনযাপন করতে পারতেন, মানে বাংলাদেশের মানুষের যে জীবনধারা তার চেয়ে উন্নত পর্যায়ে জীবনযাপন করতে পারতেন। তার সেই শিক্ষাগত যোগ্যতা, তার সেই দক্ষতা আছে। তারপরে তিনি বাংলাদেশে আসছিলেন, বাংলাদেশে এসে দীর্ঘদিন রাষ্ট্র পরিচালনা করছেন, বাংলাদেশে স্থিতিশীল রাখছেন বাংলাদেশকে। বাংলাদেশের মানুষদের তিনি শান্তিতে থাকার জন্য দুমুঠো ভাত যেন খাইতে পারে, খাদ্যের স্বয়ংসম্পূর্ণ, মানে এই শেখ হাসিনার শাসন আমলে তিনি সুনাম গাইছেন, তিনি ভালো কথাগুলো মানে ভালো দিকগুলো বলছেন এবং শেষে তিনি জয় বাংলা স্লোগান দিচ্ছেন এবং তিনি বলছেন যে দেখা হবে রাজপথে জয় বাংলা স্লোগানে। এটাই কি তার অপরাধ হয়ে গেল? তাকে পুলিশ আসলো, পুলিশ এসে গ্রেপ্তার করলো, আদালতে নিয়ে গেল, আদালত তাকে কারাগারে প্রেরণ করলো, দেখলো না এই ছেলেটি সাবালক নাকি নাবালক। তিনি কি কথাগুলো বুঝে বলছেন না বুঝে বলছেন? তিনি কি অতি উৎসাহিত হয়ে বলছেন নাকি কারো দ্বারা প্রলম্বিত হয়ে বলছেন? এই বিষয়গুলো দেখলো না, তাকে কারাগারে প্রেরণ করলো। অপরাধকে তিনি জয় বাংলা স্লোগান দিচ্ছেন, শেখ হাসিনার সুনাম গাইছেন। এইরকম ঘটনা 2024-এর 5ই আগস্ট পরবর্তী বাংলাদেশে আমরা অনেক ঘটনার উদাহরণ দিতে পারি, কিন্তু আমি যে ঘটনাটি নিয়ে কথা বলতেছি এই ঘটনা দ্বারা আমরা কি বুঝি? এই ঘটনা দ্বারা আপনি যদি মিলানোর চেষ্টা করেন যে এরকম ঘটনা এই ভূখণ্ডে, আপনি বাংলাদেশের যে ভূখণ্ড, এই ভূখণ্ডে কখন ঘটছিল আপনি দেখতে পাবেন। 1971 সালে ঘটেছিল, তার পূর্ববর্তী সময় ঘটেছিল। শুধুমাত্র জয় বাংলা স্লোগান দেওয়ার কারণে অনেকের প্রাণও চলে গেছে। এই বাংলাদেশে 25-এর বাংলাদেশও গেছে, 24-এর বাংলাদেশও গেছে। এখন এই যে কার্যকলাপগুলা, এই যে ঘটনাগুলো, এই ঘটনাগুলা কি বার্তা দিচ্ছে বাংলাদেশের সাধারণ মানুষের জন্য? ওই যে আওয়ামী লীগ, শেখ হাসিনা, তাদের যে বয়ান, তাদের যে বক্তব্য, সেটাই প্রমাণ করতেছে না যে দেখো আজকে বাংলাদেশে জয় বাংলা স্লোগান দিলে গ্রেপ্তার হওয়া লাগতেছে, মবের শিকার হওয়া লাগতেছে, এবং তুমি যদি মুক্তিযুদ্ধ স্বাধীনতার পক্ষে কথা বলো বিপদে পড়ার সম্ভাবনা তোমার থাকে। এটাই প্রমাণ করতে চাচ্ছে ইউনূস সরকার। দেশের গুরুত্বপূর্ণ অর্থনৈতিক অঞ্চলে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটতেছে, অনেক সম্পত্তি নষ্ট হইতেছে, সেই বিষয়ে কোনো ইয়া নাই। সেখানে ফায়ার সার্ভিসকে ঢুকিতে দেওয়া হয় না, সেখানে সঠিক ব্যবস্থা নেওয়া হচ্ছে না। অথচ বাংলাদেশের কোনো একটা জায়গায় কোনো এক ছোট বাচ্চা, কিশোর, যুবক জয় বাংলা স্লোগান দিক, আওয়ামী লীগ শেখ হাসিনার একটু প্রশংসা করুক, তাকে আইনের আওতায় আনা হচ্ছে, তাকে কারাগারে প্রেরণ করা হচ্ছে। সারা দেশের মানুষ এই বিষয়গুলো খুবই খুবই ঘৃণা ভরে চোখে দেখতেছে। বর্তমান সরকার হয়তো বা বুঝতে পারতেছে না, কিন্তু ওই আমি একজন বীর মুক্তিযোদ্ধা জনাব ফজলুর রহমানের একটা বক্তব্যের রেফারেন্সে আমি আপনাদেরকে বলি, তিনি বলছিলেন যে বাঙালি জাতি হলো এমন এক জাতি যারা ঘুমিয়ে থাকে, আপনি যতই তাদের উপর নির্যাতন করুন, তাদের যতই হেনস্থা তারা শিকার হোক না কেন, তারা জেগে ওঠে না। আপনি ঘুমিয়ে আছেন, তাকে আপনি হাজার চেষ্টা করেও আপনি জাগাইতে পারবেন না, কিন্তু এই বাঙালি জাতি জেগে ওঠে সময়ের চাহিদায়, সময়ের প্রয়োজনে। আর যখন এই বাঙালি জাতি জেগে ওঠে কোনো এক দাবিতে, কোনো এক অধিকার আদায়ের জন্য, তখন তাকে আপনি এই বাঙালি জাতিকে 100 সিডাক্সিন খাওয়ায় আপনি ঘুমাইতে পারবেন না। বাঙালি তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত লড়াই সংগ্রাম চালিয়ে যায়। এই কথাটা আমি এজন্যে আপনাদেরকে বললাম। দেখেন, এই যে ঘটনাগুলো ঘটতেছে, স্বাধীনতা বিরোধী ঘটনা ঘটতেছে, মুক্তিযুদ্ধ বিরোধী ঘটনা ঘটতেছে, জয় বাংলা স্লোগান দিলেই তাকে গ্রেপ্তার করা হচ্ছে, এই বিষয়গুলো তো এখন তো সোশ্যাল মিডিয়ার যুগ, এখন স্মার্টফোনের যুগ, বাংলাদেশের প্রতিটা নাগরিকের কাছে এখন স্মার্টফোন আছে, সবাই সব সংবাদ সবার আগে পেয়ে যাচ্ছে। তারা এই বিষয়গুলো দেখতেছে এবং মনে রাখতেছে, যখন সময় হবে, এই বাঙালি জাতি যখন জেগে উঠবে, তখন আপনি কিভাবে এই বাঙালি জাতিকে আবার ঘুমায়া দিবেন? পারবেন না। বলে না যে যখন যার শের পুড়ে যায় তখন আর কোনো কিছু কাজ হয় না। আমি তো মনে করতেছি যে বর্তমান সরকার যেভাবে রাষ্ট্র পরিচালনা করতেছে, সকল দিক দিয়ে বাঙালির সহ্য শক্তির বাইরে চলে গেছে। এইভাবে মুখে বলতেছে যে আপনারা মন খুলে সমালোচনা করুন, অথচ জয় বাংলা স্লোগান তারা শুনতে নারাজ। শিশু কিশোরদের পর্যন্ত তারা গ্রেপ্তার করতেছে। এটা অবশ্যই প্রকৃতগতভাবে দেখেন, মহান সৃষ্টিকর্তা স্বয়ং নিজে কিছু করেন না, তিনি কারো না কারো মাধ্যমে করেন, মানে সকল কিছু তিনি মাধ্যম ব্যবহার করে করেন। এখন এই যে বাংলাদেশের মানুষ, বাঙালিরা একটা বিপদের মধ্যে পড়ে গেছে পরিপূর্ণ। এখন এই সরকারের সমর্থক রাজনৈতিক দলগুলো স্পষ্টভাবেই বলেন যে এই সরকার প্রতারক সরকার, এই সরকার বাঙালি জাতিকে একটা দুর্ভোগ দুর্দশার মধ্যে ফেলে দিচ্ছে। এইটা থেকে অবশ্যই মহান সৃষ্টিকর্তা বাঙালি জাতিকে অবশ্যই উদ্ধার করবে বলে আমি মনে করি। দেখবেন সঠিক সময়ে একদম মাধ্যম, শক্তিশালী মাধ্যম হয়ে কেউ না কেউ সামনে এসে দাঁড়াবে এবং বলবে, তোমাদের আবারও সময় চলে এসেছে স্বাধীনতার কথা বলার, মুক্তিযুদ্ধের কথা বলার এবং নিজেদের স্বাধীনতাকে রক্ষা করার।